আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। হয়তো তোমাদের কাল অথবা পরশু ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, সরি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তোমরা যারা যারা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিচ্ছ তাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাই দিও। তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার জন্য যে সাজেশনটা আমি নিয়ে আসছি, তো তোমরা সেটা দেখো। এটার থেকে মাত্র 3টা লেটার, 3টে ইমেল আর মাত্র কয়েকটা 10টার মতো প্রায় কম্পোজিশন। 10টা থেকে তোমরা হাই গেলে 3টা অথবা 2টা বলে তোমাদের কমন পড়ে যাবে। তো তোমরা আমাদের দেখাই দিই আমি তোমাদের যে দেখো লেটার পড়বা, your hobby, তারপর দেখো জয়েন এ বার্থডে পার্টি, আর তারপর হচ্ছে দেখো friend is prize given ceremony of your school. আর দেখো ইমেল কী কী পড়বা, ইমেলের মধ্যে আছে হিম অফ his mother date, মানে ঠিক আছে কনসোলিং হিম, মানে তাকে সান্ত্বনা দিবা মাদার ডেটের জন্য। তারপর হচ্ছে manager book of cancelling equence, এই তারপর email to your headmaster requesting him to increase facilities of the library. এই তিনটা ইমেল অথবা এই তিনটা লেটার যদি তোমরা পড়ো তাহলে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা 100% কমন পাবা। আর যে শর্ট কম্পোজিশনগুলো আছে তোমাদের সিলেবাস, যার যে স্কুলের যে সিলেবাস আছে, স্কুলের সিলেবাস, ঠিক আছে, স্কুলের সিলেবাস আমি লিখে দিলাম যে স্কুলের সিলেবাস, তোমার স্কুলের সিলেবাস থেকে এই যে দেখো আমি যে 10টা লিখছি এখান থেকে যেগুলা মিল আছে 10টার মধ্যে থেকে এখানে যেগুলা মিল থাকবে তোমাদের স্কুলের সিলেবাস থেকে শুধু ওইগুলোই পড়বা। তো এখানে 10টা কি ডিসিপ্লিন আছে, ভ্যালু অফ টাইম আছে, your school, student life, aim in life, duties of student. তার মধ্যে থেকে যে দেখো জার্নি বাই বোটটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এগুলো তোমরা ভালোভাবে পড়বা। আল্লাহ হাফেজ।